দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ভিডিও ধারণ করছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাট, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা হাট নামে পরিচিত। আজকের এই হাটে আমি আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের পাইকারি এবং খুচরা দরটি জানিয়ে দেব। দর্শক, আমি এই ভিডিওটি শুরুর পূর্বে এখানে যে সকল স্থানীয় ব্যবসায়ীরা রয়েছেন তাদের সাথে আমি কথা বলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাটের ক্লান্তি লগ্ন, মানে কৃষকের কাছ থেকে যে সকল পেঁয়াজ এবং রসুন নিয়ে আসছিল এই হাটে, সকল পেঁয়াজ এবং রসুন কিন্তু ক্রয় করা শেষ হয়ে গেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তাজাত কিন্তু হয়ে গেছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিই আজকের রসুনের যে দরটি, তারপরে পেঁয়াজের দরটি জানিয়ে দেবো। দর্শক, আজকে এই সাইজের রসুনগুলো আমরা দেখতে পেয়েছি 1800 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু বিক্রি হয়েছে। এখন কৃষকের ঘরে পেঁয়াজ এবং রসুন উঠতে শুরু করেছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে বস্তাজাত হয়েছে এবং ট্রাকে এবং অটোতে লসি মনে করে নির্দিষ্ট মোকামে কিন্তু আপনার যাবে। শেষে দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আপনার পেঁয়াজ বস্তাজাত হচ্ছে। বর্তমানে আজকে আমরা এই ভিডিওটি শুরুর পূর্বে আমরা দেখতে পেয়েছি এবং কথা বলেছি যে আজকে এখানে পেঁয়াজ বেচা বিক্রি চলছে 950 থেকে শুরু করে 1000 টাকার মধ্যে। পেঁয়াজের যে কোয়ালিটি যদি আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, যেটা দানার পেঁয়াজ, দানার যে পেঁয়াজটি, সেই পেঁয়াজটি আজকে আমাদের এখানে 900, 950, 1000 এই দরা চলে। এই পেঁয়াজটি কিন্তু একটা সময় কিন্তু আপনি দেখতে পাবেন যে 4000 টাকা মন হয়ে যাবে এবং যে রসুনটা 2000 টাকা মন আর কি বিক্রি হচ্ছে সেটি কিন্তু 8000, 9000 বা 6000 সামথিং কিন্তু সবসময় থাকবে। হ্যাঁ, যে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন তাদের টাকা পয়সা আছে, তারা চাইলে স্টক করতে পারেন, কারণ স্টকের ব্যবসা কিন্তু খুব ভালো। এবং আসতে পারেন আমাদের এখানে। এখানে আপনি আসলে এখানে না কম দামে আর কি এই পেঁয়াজ এবং রসুনগুলো কিনতে পারবেন। লোকেশনটা আমি আবারও বলছি, পাবনা জেলা চাটমোহর উপজেলা শরৎগঞ্জের হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজকে বুধবার। তো আমি আজকে এই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখলেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।